আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি পণ্য, যে পণ্যটি আপনার নিত্য প্রয়োজনীয় খুব দরকার। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য কিছু কফি কাপ। আমার সামনে যে কফি কাপটি আছে, এটি হচ্ছে একটি প্যারাগন কোম্পানির কফি কাপ। যে কফি কাপটা দেখতে খুবই সুন্দর আর এটা খুবই এক্সক্লুসিভ, এটা খুবই প্রিমিয়াম একটা কফি কাপ, যেটা আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে এই জিনিসটা। আর এটা হচ্ছে আপনার সাদার মধ্যে খুবই সুন্দর প্রিন্ট করা কফি লেখা। এটাও প্যারাগন কোম্পানির একটা কফি কাপ, যেটা দেখতে খুবই সুন্দর আর দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই কফি কাপটা আপনারা নিতে পারেন। আর আমাদের কাছে এই কফি কাপগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। আমার সামনে যেটা আছে, এটা আর একটা ইয়েলো কালারের মধ্যে, এটা ইমোজি কাপ, স্মাইল লেখা, দেখতে খুবই সুন্দর। এই কফি কাপটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর কফি কাপ, যেটা আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে এই জিনিসটা। আর আরেকটা রয়েছে, এটা হচ্ছে নেসক্যাপ লেখা, যেটা দেখতে খুবই সুন্দর। এটার মধ্যে আপনার কালার আরেকটাও আছে, এটাও প্যারাগন কোম্পানির, দেখতে খুবই সুন্দর। আর এগুলো সিরামিকগুলো খুবই ভালো, এটা গরমে কিছু হবে না। আর আরেকটা কফি কাপ, এটা হচ্ছে আপনার মার্বেলের কফি কাপ, যেটা দেখতে খুবই সুন্দর। এটা আপনার সকালবেলা ঘুম থেকে উঠলে মনটা ফ্রেশ হয়ে যাবে, এরকম টাইপের এই কফি কাপটা দেখতে খুবই সুন্দর এই জিনিসটা। আর আরেকটা রয়েছে, এটা হচ্ছে নেসক্যাপ লেখা, এটা রেড আর কালোর কম্বিনেশনের মধ্যে একটা খুবই সুন্দর কালার। এটাও প্যারাগন কোম্পানির একটি কাপ, যেটা দেখতে খুবই সুন্দর। এটা আপনার এক্সক্লুসিভ এবং খুবই প্রিমিয়াম এটা, এটাও আপনারা দেখতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করেই আমাদের শপটি ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।